মার্কায় ভোট দিন, রুবেল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, রুবেল ভাইয়ের সালাম নিন, রুবেল ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের জনগণের কাছে উত্থাপিত যে 31 দফা, সেই 31 দফা নিয়ে আমরা প্রতিনিয়ত হালুয়াঘাট এবং ধোবাউড়ার প্রতিটি ইউনিয়নে, প্রতিটি বাজারে মানুষের কাছে যাচ্ছি। আজকে এরই অংশ হিসেবে আমরা হালুয়াঘাট পৌর শহরের মূল বাজারে আমরা আজকে লিফলেট বিতরণ করেছি। আপনারা দেখেছেন সাধারণ মানুষ কিভাবে উৎসাহ সহকারে আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে, আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। সাধারণ মানুষের মনের যে আশা, এই বিএনপির যে মূল আমাদের যার উপরে বিএনপি দাঁড়িয়ে আছে, সেই বিএনপির তৃণমূলের যে মানুষজন, যাদের মূল আশা তাদের ভোট প্রয়োগ করা, সেই সাধারণ জনগণ এখন ভোট দেওয়ার জন্য প্রস্তুত, উন্মুখ হয়ে আছে তারা। তৃণমূলের মানুষজন দেখছেন কিভাবে আমাদেরকে তারা উৎসাহ যোগাচ্ছে। তারা চাচ্ছে যে সামনে যে নির্বাচন হয় সেই নির্বাচনে তাদের ভোট প্রয়োগের মাধ্যমে একজন জনপ্রতিনিধি ঠিক করা। আপনারা দেখেছেন হালুয়াঘাটের একটা সীমান্তবর্তী এলাকা, এই এলাকায় সকল ধরনের সুযোগ সুবিধা থেকে মানুষ বঞ্চিত হয়েছে। যে ইউনিয়নে যায় সেই ইউনিয়নের রাস্তাঘাট ভাঙা, মানুষ তার স্বাভাবিক যে কোনো প্রয়োজন, সেই প্রয়োজন অতীতে মানুষ বিগত 17 বছর যাবৎ মানুষ তারা পায়নি। মানুষ কারণ তাদের ভোটের প্রয়োজন হয় নাই বিধায় মানুষ তার কোনো আবেদন, তার কোনো প্রয়োজন এই জনপ্রতিনিধির কাছ থেকে তারা পায়নি। তারা চাচ্ছে তারা নিজে ভোট প্রয়োগের মাধ্যমে একটা জনপ্রতিনিধি ঠিক করা। আমাদের যে ত্রয়োদশ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে, মানুষের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে তাদেরকে সংসদে পাঠানো, এবং আমরা আশা করছি অচিরেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে। উনি খুব খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবে এবং আগামী যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বেই সেই নির্বাচনে অংশগ্রহণ করব। এবং তৃণমূলে বিএনপির যে সমর্থন, যে জোয়ার দেখছি, সব কিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে এবং আমাদের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান।
ইনশাআল্লাহ।